Bangladesh border এলাকার এই গরুর বাজার আসলে সর্বোচ্চ কম দামে গরুগুলোকে কিনতে পারবেন, বিলিভ মি, কারণ আমি আপনাদের সাথে একটাও মিথ্যা কথা বলতেছি না। এছাড়া এই গরুর বাজারে সর্বোচ্চ কম দামে গরুগুলো বেচা কিনা হইতেছে। You guys all like a brother to me, আপনারা টেনশন করবেন না, আপনারা সকলেই আমার ভাইয়ের মতো। এছাড়া এই বাজারটিতে আপনারা খুব অনায়াসেই গরুগুলোকে পারচেসিং বা কিনে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, we are all good, আমরা সকলেই ভালো আছি এবং আপনাদের ভালোবাসার কারণে বারবার আপনাদের কাছে এই ভিডিওগুলো নিয়ে আসি। I know that আমার যে কথা বা আমি যত কথা বলি আপনাদেরকে বোর করে, তারপরও আপনারা আমার ভিডিওগুলোকে খুবই মাইন্ডলি দেখেন বা খুবই ফ্রেশ মাইন্ডে দেখেন। It's really good for me যে আপনারা এত ভালোবাসেন আমারে। তো আজকে আমরা অবস্থান করছি বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যেটি বৃহস্পতিবারে বসে, I mean হচ্ছে বৃহস্পতিবারে চলমান থাকে। এই বাজারটির নাম হচ্ছে মনকৌশা গরুর বাজার। আমি আবারও বলতেছি, এই গরুর বাজারের নাম হচ্ছে মনকৌশা গরুর বাজার। এই বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। এবং এই গরুর বাজারটি থেকে আপনারা কেমন টাইপের গরুগুলো কিনতে পারবেন স্টিল now আপনারা আমার ভিডিওটির মাধ্যমে দেখতে পাচ্ছেন। তো এই টাইপের বিশেষ করে যারা বা যে সকল ভাইরা গরু কিনতে চাচ্ছেন, এই টাইপের গরুগুলো কিন্তু খুবই অনায়াসে এখানে কিনে নিতে পারবেন। এছাড়া এখানে দেখা যাচ্ছে যে হান্ড্রেড পারসেন্ট সাইওয়াল গরুর কথা তো আমি বলতে পারবো না, তবে ভালো জাতের সাইওয়াল গরুগুলো আপনারা কিনে নিতে পারবেন, কারণ বাংলাদেশে কিছু কিছু মানুষের কাছে হান্ড্রেড পারসেন্ট সাইওয়াল অ্যাভেলেবেল থাকে। এছাড়া এই গরুগুলোকে পাওয়া যায় না। বিভিন্ন দেশি জাতের গরুগুলোকে আপনাদেরকে সাইওয়াল বলে কিন্তু যারা সেলার আছে তারা কিন্তু বিক্রি করে। একজন বায়ার কিন্তু কখনোই মানে রিসার্চ করে না যে সাইওয়াল গরু মানে কি, সাইওয়ালের জাত কি, মান কি। মানে লাল বা দেখা যাচ্ছে একটু লাল হইলে একটু লাভি থাকলে এটাকে সাইওয়াল বা ব্রাহ্মা বানাই দেয়, যেটা আসলেই পুরোপুরিভাবে রং। ব্রাহ্মা গরু হয়তো হাতে গোনা দু একজনের কাছে আছে, এছাড়া ব্রাহ্মা গরু নাই, মানে অরিজিনাল ব্রাহ্মা। আপনারা তো গরুর অনেক ভার্সনই পাবেন, কিন্তু অরিজিনাল ভার্সন পাওয়া তো খুব ডিফিকাল্ট বা খুব টাফ। তো যাই হোক, আমরা সেই বিষয়ে যাব না। তো এই হাটের আসল খরচ মাত্র ছয়শো টাকা। এছাড়া এখানে ব্যাংকের সুযোগ সুবিধা তো সব কিছুই ভালো রয়েছে। এই বাজারটি তত্তিপুর বাজার থেকে মাত্র সাত কিলোমিটার দূরে অবস্থিত রয়েছে। এবং এই গরুর বাজারে যে সকল গরুগুলো বাজারজাত হয়ে থাকে, সেম একই গরু কিন্তু তত্তিপুর গরুর বাজারে বাজারজাত হয়ে থাকে। তবে এখানে যেহেতু হাটটা ছোট ছোট মোটো আকারে বসে, তো এই হাটে কিন্তু খুব মানে গরু বাজারজাত হয় না। তবে তত্তিপুর হাটে হিউজ পরিমাণ গরু বাজারজাত হয়, যেটা হচ্ছে যে আমাদের ফরাবাদ জেলা, এই গরুর বাজারটি আমাদের জেলার মানুষের জন্য খুবই পপুলার বা খুবই বিখ্যাত। তো আপনারা চাইলে আমাদের এই সকল বাজারগুলোতে ভিজিট করে দেখতে পারেন। দামের বিষয়টা অবশ্যই আপনাদেরকে দেখে শুনে কিনে নিতে হবে, যেহেতু এখন খামার উপযোগী গরুগুলো কিনবেন ষাট সত্তর আশির মধ্যে, তো এই গরুগুলো কখনো মাংসের রেটে কেনা যাবে না, কোয়ালিটি অনুযায়ী এই গরুগুলোকে কিনতে হবে। যারা খামারি ভাইরা রয়েছেন আপনারা অনেকেই জানেন যে খামারের গরুগুলো কখনো মাংসের রেটে কেনা যায় না, এগুলো কোয়ালিটি অনুযায়ী কিনতে হয়। এমনও হয় যে মাংসের চাইতে সুবিধাতে পাওয়া যায় এই খামারি গরুগুলো। তো অবশ্যই এখানে আসবেন, দেখবেন, যদি মনে হয় যে না এখানে গরুর দাম মোটামুটি কম আছে তাহলে এই গরুগুলোকে কিনবেন। আর যদি মনে হয় যে না অনেক বেশি দাম আছে তাহলে গরুগুলোকে কেনার কোনো রকম কোনো প্রয়োজন নেই। তবে একটাই কথা, আমি আপনাদেরকে এতটুকু সিওরিটি দিতে পারি যে এখানে সর্বোচ্চ কম দামেই কিন্তু গরুগুলো আসলে বেচা কিনা হয়ে থাকে, বা এখানে সর্বোচ্চ কম দামেই কিন্তু গরুগুলো পাওয়া যায়। এতটুক ভরসা আসলে আমি আপনাদেরকে দিতে পারি যে ট্রাই করে দেখতে পারেন। বাংলাদেশের বিভিন্ন বাজারে আপনারা যান, তো এই বাজারে আইসা মানে দেখতে পারেন যে আসলে গরুর দামগুলো কেমন আছে। গরু যখন কিনবেন অবশ্যই জাতমান দেখে কিনবেন। দশটা গরু না পেলে পাঁচটা গরু পালুন, গরুর মতো গরু পালুন, যাতে এই গরুগুলো থেকে আপনি কিছু করতে পারেন। দেশি জাতের গরুগুলো কিন্তু খুব বড় হয় না, এবং দেশি জাতের গরুগুলো দেখা যাচ্ছে যে খুব ভালো একটা মানে ফিডব্যাক আপনাকে দিবে না। তবে হ্যাঁ, কিছু ইন্ডিয়ান শাহিওয়াল দেখা যাচ্ছে, কিছু বোল্ডার, এই টাইপের গরুগুলো আপনারা যদি পালন করেন তাহলে ভালো একটা ফিডব্যাক পাবেন। এখন চেষ্টা করবেন ছোট ছোট গরুগুলো কেনার এবং দেখা যাচ্ছে হাড্ডি গরুগুলো কেনার। দুই তিন মাসের প্রজেক্টিয়ালভাবে কাজ করবেন, যাতে দুই তিন মাসের মধ্যে গরুগুলোকে আপনি পুরোপুরিভাবে রেডি করে আবার বিক্রি করে আবার দেখা যাচ্ছে যে গরুগুলোকে কিনতে পারেন। তো এইভাবে যদি ব্যবসা করেন র্যান্ডমলি দেখা যাচ্ছে উইকলি না মান্থলি বিজনেসগুলো যখন করবেন, আমার কাছে মনে হয় যে খুব ভালো একটা ফিডব্যাক পাবেন। আর উইকলি বিজনেস করতে গেলে আপনাকে লাখের উপরে বাজেট রাখতে হবে। ধরেন লাইক আপনি এক লাখ বিশ তিরিশের মধ্যে গরুগুলো কিনলে এই ব্যবসাটা উইকলি করতে পারবেন। আর যদি মনে করেন যে না একটু ছোটো সাইজের গরুগুলো কিনবো বা হাড্ডি কুড্ডি গরুগুলো কিনবো, এক্ষেত্রে আপনারা মান্থলি বিজনেসগুলোকে করবেন। দেখা যাচ্ছে যে কিনছেন, এক মাস পালন করার পরে দেখা যাচ্ছে পরের মাসে সোল্ড আউট করে ফেললেন। তো এইভাবে মান্থলি এবং উইকলি, এবং যারা ইয়ারলি বিজনেস করতে চান তারাও করতে পারেন, তাদের ক্ষেত্রে তো কিছু বলার নেই, আপনারা আপনাদের কোয়ালিটি অনুযায়ী গরুগুলোকে কিনবেন। তো যাই হোক, আপনারা আসবেন আমাদের এই মনকুশা গরুর বাজারে, মোটামুটি কম দামি গরুগুলোকে আপনারা কিনে নিতে পারবেন। যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমার আর নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. এটি আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ এবং অফলাইন নাম্বার। চাইলে আপনারা বিস্তারিত জানতে আরও কল করতে পারেন আমাকে। এছাড়া পূর্বে যে সরি প্রথমে যে নাম্বারটি আপনারা ফার্স্ট টাইমে যে নাম্বারটি দেখছেন তার নাম রাকিব, আপনারা চাইলে তাকে ব্যবহার করতে পারেন। তবে অবশ্যই এটা কিন্তু আপনার অভিরুচির উপরে আর কি ছেড়ে দেওয়া হয়েছে যে আপনি আসলে তাকে ব্যবহার করবেন কি করবেন না। আমার মতে আপনারা চাইলে তাকে ব্যবহার করতে পারেন। যদি মনে করেন যে না তার মাধ্যমে আপনারা গরুগুলোকে কিনবেন না, তাহলে তাকে ব্যবহার করার কোনো রকমের কোনো প্রয়োজন নেই। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আমরা সর্বক্ষণিক সর্বদাই আপনাদের জন্য কাজ করতেছি, আমরা ভালো কিছু দেখানোর চেষ্টা করতেছি। সো আমাদের একটা সেট আপের প্রয়োজন, আর সেট আপটা হইলে আপনাদেরকে আমরা আরও ভালো কিছু দেখাতে সক্ষম হব এবং ভালো কিছু জানাতে সক্ষম হব। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, ভালোবাসা রাখবেন, ভালোবাসা দিবেন। অবশ্যই ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়। আপনারা যদি আমাদেরকে একটু এগিয়ে নিয়ে যান, ইনশাল্লাহ আপনাদেরকে কেউ এগিয়ে নিয়ে যাবে। আর এই মনাকষা গরুর বাজারে বিশেষ করে যাদের বাজেট আশি নব্বইয়ের উপরে আছে তারাই কিন্তু গরু কিনতে আসবেন। যাদের বাজেট পঞ্চাশ চল্লিশ এরা কিন্তু গরু কিনতে আসবেন না। এরা এই সকল বাজারে গরু কিনতে আসলে খুব ভালো একটা ফিডব্যাক পাবেন না, বরঞ্চ আপনার এলাকার চাইতে গরুর দামটা হয়তোবা বেশি হয়ে যেতে পারে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের সাথে থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি এই ভিডিওগুলো এভাবে দেখে আমাদের পাশে থেকে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন।